নমস্কার বন্ধুরা, সকলকে জানাই আমাদের মিনি কিচেনে
আমাদের মিনি কিচেনে অনেক অনেক স্বাগত। আজকে আমরা বানাবো Fish finger.
ফিশ ফিঙ্গার। তার জন্য কি কি নিয়েছি এসো তোমাদেরকে দেখাই।
দেখো দেখো,
এখানে নিয়ে নিয়েছি রুই মাছ, দু পিস মতো নিয়েছি আমি।
রুই মাছ,
এখানে ধনেপাতা কুচি, টমেটো কুচি, রসুন বাটা, আদা বাটা, এখানে আছে কাঁচা লঙ্কা কুচি, এখানে আছে ব্রেড ক্রাম, নুন, চিনি, আলু সিদ্ধ নিয়ে নিয়েছি করে। এখানে পেঁয়াজ কুচি, একটা ডিম, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর আছে লঙ্কা গুঁড়ো, আর এখানে আছে তেল। আর এদিকে আমি উনুনটা তো জ্বালিয়েই দিয়ে দিয়েছি। তো চলো এই মাছটাকে আমরা একটু সিদ্ধ করে নেবো। তার জন্য কড়াইতে দিয়ে দেবো একটু জল। অফ করে দিচ্ছি জল, মাছটাকে সিদ্ধ করে নেব।
আমারও তো এখানে একটু জল আছে,
তুমি জল নাও একটুখানি,
দাও।
দিয়ে দিলাম জল। এবার আমরা দিয়ে দেবো এর মধ্যে মাছটা। মাছটাকে আমি কিন্তু সেদ্ধ করে নিয়েছি। এখন আমি মাছটাকে নামিয়ে নেব। মাছটাকে নামিয়ে নিয়ে আমি কিন্তু কাঁটাগুলোকে বেছে নেব। এখানে আমি একটা মাছ, আমি তোমাদেরকে দুটো মাছের পরিমাণ বলেছি, একটা মাছ আমি সেদ্ধ করে কাঁটা ছাড়িয়ে নিয়েছি, আর একটা মাছকে এখন সেদ্ধ করে নিলাম। আমি ভাবলাম একটা মাছই মনে হয় হয়ে যাবে, বাট একটা মাছে হবে না, আমাকে দুটো পিস মাছ নিতে হয়েছে। এক পিস আগে থেকেই মাছটাকে সেদ্ধ করে কাঁটাটা ছাড়ানো আছে, আর একটা মাছ এখন আমি সেদ্ধ করে নিয়েছি। এটাকে আমি এখন কাঁটাটাকে ছাড়িয়ে নেব। আর ততক্ষণ আমি মাছের যে ফিঙ্গারের যে পুরটা হবে সেটা রেডি করব। তো চলো শুরু করি সেটা।
মা দেখুন, আমি
কড়াইতে দিয়ে দিলাম তেল, ঠিক আছে। এবার এর মধ্যে দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। একটু আমি পেঁয়াজ রেখে দেব। এবার এই পেঁয়াজটাকে ভালো করে ভাজবো। তুমি কি করছো?
ফুল নিচ্ছি,
ফুল দিয়ে কি হবে?
কচুরি।
ফুলের কচুরি, নতুন রেসিপি বন্ধুরা, ফুলের কচুরি তোমরা দেখো মিষ্টু রান্না করছে। চলে এসো তুমি এদিকে, চলে এসো, চলে এসো এদিকে। এখানে পেঁয়াজটা ভাজা করবো। দেখো আমার আবার এটা গেল নিভে।
এবার পাতা। মা আমার পেছন দিকে তাকাও।
দাঁড়াও যা দেখছি।
পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে না টমেটো কুচি, আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এগুলোকে দিয়ে দিলাম। আর এটার সাথে সাথে না আমি এর মধ্যে নুন আর চিনি যেটা ছিল রেখেছিলাম দেবো মা, সেটা দিয়ে দিলাম।
আমাকে একটু নুন দাও।
এনো এনো এনো, তোমার নুন নাও, মিষ্টুকে নুন দিয়ে দিলাম, এনো।
মা আমার রান্না করো।
আর এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে এখন এই মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। ততক্ষণ আমি যে বাদবাকি মাছটাকে ছাড়াচ্ছিলাম, আগে তো বললামই এটা ছাড়িয়ে নিয়েছি।
ও তোমার ডিমই উল্টে পড়ে গেছে।
ঠিক আছে, এই মাছটাকে আমি ততক্ষণে ছাড়িয়ে নিই, কাটা আছে একটু দেখে দেখে সাবধানে ছাড়াতে হবে। এদিকে আমি মশলাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর মাছের কাঁটাটাকে কিন্তু খুব ভালো করে সাবধানে ছাড়িয়ে নিতে হবে, না হলে কিন্তু মুখে যদি কাটা পড়ে যায় একদম সর্বনাশ হয়ে যাবে। খুব দেখে দেখে সাবধানে। আমি গাদার পিস ছিল তাই গাদার পিস নিয়েছি, পারলে পেটির পিসটা নিয়ে করলে বেশি ভালো হয়, তাই কাঁটাটা বড় বড় থাকে তো ছাড়াতেও সুবিধা হয়। তুমি আবার কি করছো মিষ্টু?
হ্যাঁ,
মিষ্টু আজকে কিন্তু অনেক কিছু রান্না করছে। মিষ্টু কিন্তু কড়াইতে রান্না করছে। দেখো এটা কি কি রান্না হচ্ছে জানো?
ফুলের ডাল,
ফুলের ডাল। মিষ্টু কিন্তু আজকে ফুলের ডাল নি।
ফুলের ডাল নেই।
ও বাহ, মিষ্টুও কিন্তু রান্না করছে ফুলের ডাল নি।
আবার কিছু রান্না করবো।
দিয়ে দিল এর মধ্যে আলু সিদ্ধ করে ছিল সেটা। মিষ্টু অনেকক্ষণ ধরে বায়না করছে আমাকে একটু রান্না করতে দাও, তাই মিষ্টুকে আমরা একটু রান্না করতে দিয়েছি। আস্তে করে ওটা মেশাও। বাহ, করো। কি দিলে? ধনে পাতা এখনই দিয়ে দিলে? বাহ, এখনই ধনে পাতা দিয়ে দিয়েছে।
আচ্ছা করে আমি নাড়াবো।
আচ্ছা করে নাড়াবে, আস্তে করে নাড়াও, ঠিক আছে? এবার তুমি সরে যাও, আমি একটু করি, না তোমার হাতে ছ্যাঁকা লেগে যাবে।
না, এবার মাছটা দিয়ে দিই।
মাছটা দিয়ে দেবে? আস্তে করে দাও, আস্তে করে দাও, আস্তে করে দাও। ব্যাস, কাটা ছাড়িয়ে রাখা মাছটা অল্প করে দাও, অল্প করে দাও। কাটা ছাড়ানো মাছটা সবটাই আমরা দিয়ে দিলাম মশলার মধ্যে। মশলাটা কিন্তু আমাদের কষানো হয়ে গেছিলো। এবার আস্তে আস্তে এটাকে মেশাতে হবে, তাই তো? আস্তে আস্তে মেশাও। ওরে বাবারে, চোখে ধোয়া লেগে গেল। এবার আমি করে দিই একটু, তুমি পারবে করতে?
না,
আস্তে আস্তে করো।
এবার এটা
ওটা এখন না মা, ওটাতে যাবে না, ওটাতে যাবে না, ওটাতে যাবে না, ওটা তো ব্রেড ক্রাম।
একটু দেবো, আর একটু তেল দিতে হবে।
ই ব্যাস, আর দিও না, আর দিও না, আর দিও না, আর দিও না, আর দিও না গো।
আমি তো দিলামই না।
আচ্ছা,
আর কিছু আছে?
কি গো, কি দেবে, কি দিতে চাইছো? এটা না, এর মধ্যে দেবো না, এর মধ্যে দেবো না, এর মধ্যে না, এর মধ্যে পরে দেবো, পরে একটা ম্যাজিক আছে জানো তো, এটা রেখে দাও।
একটু দেবো
না না, এটা দেবো না মা, এটা রেখে দাও, রেখে দাও, এটা এর মধ্যে নয়। এটা তো জল দেবো না, তুমি দেখো কি করবে, এটা ম্যাজিক হবে, দেখো।
একটু একটু
একটুও না মা, একটুও না, একটুও না। এই রাঁধুনির মাথাটা গেছে গরমের মধ্যে।
এগুলো এটাকে কি বলে?
এটাকে বলে ব্রেড ক্রাম। আর ব্রেড ক্রামটাকে আমরা থালায় ঢেলে নিয়েছি। আর পুরটা তো মিষ্টুই রেডি করেছে, তোমরা দেখলে, মিষ্টু রেডি করে ফেলেছে। এখন এটাকে আমরা নামিয়ে দেবো। তখন এটাকে আমরা এটার মধ্যে নামিয়ে নিই। পুরটা পুরো রেডি। আর পুরটাকে ঠান্ডা হতে দিতে হবে। এটাতে দিয়ে দিই, ঠান্ডা হোক।
মাকে কি বানাবে?
এইবার দেখো, এইবার এগুলোকে ঠান্ডা হয়ে গেলে ফিঙ্গারের মতো করে বানাতে হবে। ফিঙ্গার মানে কি বলো?
কি আঙ্গুল।
ফিঙ্গার মানে তুমি বলো কি? হ্যাঁ, এগুলোকে আঙুলের মতো করে আমরা বানাবো। দেখো, এটাকে ঠান্ডা হতে দিয়ে দিলাম।
আমি ততক্ষণ
তুমি এদিকে চলে এসো, তুমি আমার এদিকে চলে এসো।
এটা নাড়িয়ে দিই।
এটাকে নাড়াতে হবে না। এবার দেখো আমরা একটা জিনিস করবো, আসো তুমি ডিম ফাটাবে, আসো। ফিঙ্গারগুলোকে বানিয়ে নিচ্ছি। তুমি এগুলোর ওপরে শুধু ব্রেড ক্রাম দেবে, ঠিক আছে?
কোন ব্রেড ক্রাম?
এই যে তুমি যেটা দিয়ে নাড়াচ্ছ ওটাকে বলে ব্রেড ক্রাম, ঠিক আছে? হাতে একটুখানি তেল দিয়ে নিয়েছি।
কেন মা?
তেল দিয়ে নিলে আর হাতে লাগবে না।
তারপর যেটাকে আমি আজকে নাড়াবো, আমি করছি।
দাঁড়াও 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 দাঁড়াও, আমি কয়েকটা করে নিই। এদিকে আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার এটাকে ডিমের গোলার মধ্যে ডোবাবো।
মা, তাড়াতাড়ি।
দাঁড়াও, এবার আবার এটাকে ব্রেড ক্রাম্বের মধ্যে দিয়ে একটু কোট করে নেবো।
আর একটা করছো?
দেখো দেখো, না না, একটাকেই করছি। এবার এটাকে ভালোভাবে কোট করে নেবো। এবার এটাকে এই যে এখানে রেখে দেবো। আমাদের মিনি কিচেন, তাই ছোট্ট ছোট্ট ফিঙ্গার বানাবো।
আমাকে দাও, আমাকে দাও।
তুমি এটা ধরো না, তুমি শুধু এটার উপর দিয়ে না ওই ব্রেড ক্রামটা দিয়ে দেবে, ঠিক আছে? কিন্তু তেলটা গরম হয়ে গেছে।
আমি চামচটা
এই একবার আমরা এটার উপর, আমি এটার উপর আগে দিচ্ছি না, হয় না ডিমটা লেগে গেলে না লাগতেই চায় না। তুমি ওপর দিয়ে দাও, ওপর দিয়ে ছড়িয়ে দাও, ওপর দিয়ে ছড়িয়ে দাও। এ ব্যাস, ছেড়ে দাও। এবার এটাকে আমরা ডিমের মধ্যে দিয়ে দেবো।
একটু জল আছে?
না না, এটা ডিম।
ওই তো আমার এখানে জল আছে।
না না, জল দেবো না, জল দেবো না।
আমি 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 আমার হাত ধোবো।
আবার ক্রাম্বের মধ্যে কোট করে রেখে দেবো। এটাকে ফ্রিজের মধ্যে রেখে দিতে হয়। এটা কখনো আগের দিন বানিয়েও রেখে দিতে পারো, পরের দিন গরম গরম ভেজে খেতে খুব ভালো লাগে। এটাকে এভাবে করে নিয়ে রেডি করে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে বেশ পরের দিন গরম গরম খেতে খুব ভালো লাগে। তবে এখন আমাদের <laughs> হাতে সময় খুব কম, সেই জন্য আমরা এখনই ইনস্ট্যান্ট বানিয়ে ইনস্ট্যান্টই ভাজবো। সেটাও ভাজা যায় যদি হাতে সময় না থাকে, তো সেটাই আমরা আজকে করছি। কিন্তু আগে থেকে এটাকে বানিয়ে ফ্রিজে ঢুকিয়ে রাখলে বেশ ভালো মচমচে হয় খেতে।
কি বানিয়েছি বলো তো?
তুমি ওটাকে রেখে দাও। এই দেখো, এটাকে আবার আমরা ওপর থেকে ছড়াও, ওপর থেকে ছড়াও, তুমি হাত দেবে না। এদিকে আমাদের তেল কিন্তু টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। আমাদের ফিঙ্গারগুলো একটু মোটু মোটু ছোট্ট ছোট্ট বানিয়েছি।
একটু দিতে হবে।
আর লাগবে না, আর লাগবে না। হ্যাঁ ঠিক আছে, দেখো হয়ে গেছে।
হ্যাঁ, একটু জল আছে।
তিনটে বানিয়ে নিয়েছি। এইভাবে করে আমরা সবকটা বানিয়ে নেব। আমাদের তেল গরম হয়ে গেছে। এই যে এগুলো কিন্তু আমাদের বানানো হয়ে গেছে, সব বানিয়ে নিয়েছি। এখন এগুলো গরম তেলের মধ্যে দিয়ে দেবো। বাইরে জোর হাওয়া দিয়েছে। এদিকে আমরা ফিঙ্গারটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর এদিকে অবস্থা দেখো জাস্ট আকাশের, এত মেঘ করেছে। ভাগ্যিস আমাদের সব কিছু রেডি হয়ে গেছিলো, জোর হাওয়া দিতে শুরু করেছে। তো ফাইনালি আমরা ভাজা করে নিয়ে চলে এসেছি ঘরে। ভাগ্যিস ভাজাটা হয়ে গেছিলো, সব কিছু রেডি ছিল। তো ফটাফট ভাজাটা করে নিয়ে আমরা নিচে চলে এসেছি। আর এসে আগে মিষ্টুকে টেস্ট করতে দিয়ে দিয়েছি। মিষ্টু তো বলছে খুবই ভালো হয়েছে মাম্মাম। তো আজকের ব্লগটা এখানেই আমরা শেষ করছি। পরের দিন দেখা হবে আরও একটা নতুন রেসিপির সঙ্গে। আর আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখছো তো অবশ্যই কিন্তু আমাদের পেজটাকে ফলো করে নিও। এই যে দেখো ভেতরটা ভীষণই ভালো হয়েছে, আর ওপরটা এত তাড়াতাড়ি বানিয়েছি তাতে অতটা মুচমুচে হবে সত্যিই ভাবিনি। তো আজকের মতো টাটা।